আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের শুরুতেই চ্যালেঞ্জ করেছেন, এই কিতাবে কোনো ভুল নাই। শুধু ভুল নয়, এই কিতাবের মধ্যে ভুলের সন্দেহ মাত্র নাই। আল্লাহু আকবার পড়েন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটাই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। অথচ পৃথিবীর যত রাইটার বলেন, যত লেখক বলেন, তিনি যত বই পুস্তক লিপিবদ্ধ করে সর্বপ্রথম তিনি বলেন, মানবীয় ভুলের ঊর্ধ্বে আমি নই, কোনো ভুল থেকে যেতে পারে, যদি পাঠকের চোখে ধরা পড়ে আমাদেরকে জানালে আমরা পরবর্তী সংস্করণে তা সংশোধন করে দেব, বলে কিনা। যার কারণে আমার সম্মানিত বন্ধুগণ, প্রত্যেকটা রাইটার তার কিতাবের আগে শুরুর ভূমিকায় তিনি লেখেন, আমার কোনো ভুল থেকে যেতে পারে, ভুল যদি হয়ে যায়, কোনো পাঠকের চোখে যদি ধরা পড়ে, তাহলে আমাকে যদি জানানো হয় আমি আনন্দের সাথে সেটা গ্রহণ করব এবং পরবর্তী সংস্করণ এটা পরিমার্জিত করে নেব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এমন রব, আপনার আমার এমন প্রভু, তিনি এই কিতাব নাজিল করে সর্বপ্রথম চ্যালেঞ্জ দিয়ে দিলেন, বিচ্ছিন্ন হরফ দিলেন। কার বাবার ক্ষমতা আছে এই আলিফ লামের অর্থ বের কর? পৃথিবীর কারো বাবার ক্ষমতা নাই আলিফ লামের অর্থ বের করা। আল্লাহ পরবর্তী বললেন, যালিকাল কিতাব, ইহা এই সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ পর্যন্ত নাই, কল্পনাও নাই।